রাজধানী বটতলা হাওড়া মার্কেট সংলগ্ন এলাকায় নেশাজনিত অপরাধের এক স্পষ্ট দৃষ্টান্ত ধরা পড়ল শনিবার সকালে। টমটম অর্থাৎ ব্যাটারি চালিত রিকশা থেকে ব্যাটারি চুরি করতে এসে স্থানীয়দের হাতে হাতে নাতে ধরা পড়ে সদাগর সরকার নামে এক যুবক। উত্তেজিত জনতা তাকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ঘটনাটি ঘটে ওল্ড ফরেস্ট অফিসের সামনে। জানা যায়, সকালে টমটমের মালিক চার্জ দেওয়ার জন্য গিয়ে দেখতে পান তার রিকশার ব্যাটারি নেই। হতাশ মালিক প্রথমে এলাকায় খোঁজাখুঁজি করেন, পরে বটতলা আউটপোস্টে গিয়ে মৌখিক অভিযোগ জানান। পুলিশ এসে প্রাথমিক তথ্য নথিভুক্ত করে তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যে এক ব্যক্তি এসে রিকশা মালিককে জিজ্ঞাসা করে, দাদা ব্যাটারি কিনবেন? সঙ্গে সঙ্গে মালিক স্থানীয়দের খবর দেন এবং অভিযুক্তকে ধরে ফেলেন। চুরি যাওয়া ব্যাটারি উদ্ধার হয়। জানা যায়, চুরির ঘটনায় জড়িত দুজনের মধ্যে একজনকে ধরা সম্ভব হয়েছে।
দাদা, তখন 4টা বা 3:45 বাজে। আমি দোকানের মধ্যে কন্টিনিউ আজকে মনে হয় প্রায় 8-10 বছর ধরে থাকতেছি। সবসময় আমি দোকান পাহারা বেড়াই, দোকানে গাড়ি চালাইতেছি, সব কিছু করতেছি। ভোরবেলা সকালবেলা উঠছি, ঠিক আছে, দরজা আমার খোলাই থাকে। উঠে সেটা আমি 8টা 7:45 বাজে তখন আমি গেছি, আমি গাড়ি তো সাধু পামু, আমার বাতিজার গাড়ি একটা আর আমার গাড়িটা, এটা এই গাড়িটা সরাই আমারটা বস। তখন ভয়তাম বেশি কিরে সাধো না করে, তখন খুইলা চাই দেখি আমার এই সাইডে ব্যাটারি নাই। তখন লগালগ বাদ্য মানে না সব কিছু সবাই জানাই ফিরে আমি একটু তার কাছে গিয়ে হ্যান্ড ওভার করছি, স্যার এই ঘটনা আমার এই জিনিসটা নাই।
জানাইতে গেছে।
আমি 112 তার কাছে আমি জানাইছি, স্যার এই ঘটনা আয়া দেখছে, আবার মোবাইলও উড়াইছে, দেখছে আয়া। তখন আমি সবার কাছে মালিক টালিক সবার কাছে ফোন করছি, এই ঘটনা এসে দাদা। এর মধ্যে ভাই ভাই আমি এখানে দাঁড়ায় রয়েছি, কেউ কইছে স্যার হ্যাঁ আসুন সামনে। তো এমন টাইমে একটা আইসে এসে দাদা একটা ব্যাটারি কিনবেন নি। তখন আমি কিছু ব্যাটারি কিনবেন এমনি আমি ডাক দিই সঞ্জিত ভাই একটু এদিকে। তখন হ্যাঁ আইসে আইসে পরে আমার হাতে খেয়াল হয়েছে আমি গাড়ি স্যারের কাছে হ্যাঁ কাছে বিচার দিয়ে রাখছি, আমি যখন তার কাছে কমিটি জানাইছি তাহলে আমার যাওয়ানোর দরকার আছে। তখন আমি তার কাছে গেছি, তার বেশি ধর তে তখন বাইক যেতে গেছে, তখন দুইজনের একজনের বাইক গেছে গা, আর রিক্সাতে যে রিক্সাটা রয়েছে ওই রিক্সা ড্রাইভারও ধরছে, তারও ধরছে, রিক্সা ড্রাইভার কোনো দোষ নাই, তারও ধরছে, ধরতে পারে আবার স্বীকার করছে।
বুঝতে আসতো নাকি?
হ্যাঁ ওই তো কো টাকা, হ্যাঁ হিয়ানো স্বীকার করছে কো টাকা।
আচ্ছা।
এর মধ্যে প্রতাপগড় থেকে হ্যাঁ চুরি করছে, এটা ইয়া আরো পাবলিক জন জন্মে খারাপ অনেকজনে দেখে হ্যাঁ তো হ্যাঁ চোর চোর চোর, হ্যাঁ প্রতাপগড় তো ব্যাটারি চুরি করে আনছে।
অভিযুক্ত সদাগর সরকারের বাড়ি ছৈল্যাংটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার বিরুদ্ধে চুরির মামলা রুজু হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। Bureau report, Riddhi network.